আপনারা মঞ্চে আহ্বান করছি। কবিতা উৎসবের বিজয়ী যারা হয়েছেন, junior category Mohammad Abu Huzaifa, junior category.
এই বস, মাথাটাই নষ্ট করে দিই।
একটা ছবি তুলে ভালো, একটা ছবি তুলে ভালো লাগে, কোন ছবি ভালো লাগে?
আচ্ছা, গাড়ির গাড়ির ছো না।
তোমাকে কি আর কই, ছবি আমার
Junior category Mohammad
ওই লাইট
Abu Huzaifa. এরপরে আসবেন সেকেন্ডারি ক্যাটাগরি মোহাম্মদ আব্দুল্লাহ সরকার আপন, আব্দুল্লাহ সরকার আপন। এরপরে higher secondary category Mohammad Bayzid Hasan Aditya, Bayzid Hasan Aditya.
একটা ছবি দিছে।
এরপর বিতর্ক প্রতিযোগিতায় আমি বিজয়ীদের নাম ঘোষণা করছি। ক বিভাগ থেকে সেরা বিতার্কিক এস এম তাসফিয়া, গোবিন্দগঞ্জ বেগম মজিদ বালিকা উচ্চ বিদ্যালয়। সেরা বিতার্কিক এস এম তাসফিয়া মেডেল পাবে। সেরা বিতার্কিক, আমরা সকলেই তাকে করতালির মাধ্যমে
এটা হলো সেরা জোকরি।
এখানে
বালিকা উচ্চ বিদ্যালয় বেগম মাঝি।
আচ্ছা, এরপরে আছেন খ বিভাগ থেকে সেরা বিতার্কিক অম্মি উর্মি আক্তার, গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। উর্মি আক্তার,
তো প্রেম না করলে চালি হয়,
উর্মি আক্তার সেরা বিতার্কিক।
না করলে ছেলে হয়,
প্রেম করা পরে চালি হয়।
প্রেম না করলে হয় এখন।
দুইজনই লেডি আর কি, তারা সেরা বিতার্কিক। সেরা বিতার্কিক উর্মি আক্তার, গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। না স্যার, এটা অংশগ্রহণকারী তাহলে কি হবে? আচ্ছা, উর্মি আক্তার, গোবিন্দগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ উপস্থিত আছেন? ওকে, ঠিক আছে। আমরা সকলেই তাকে করতালি জানা দিয়ে আমরা তাদেরকে উৎসাহ দেব।
তাদেরকে কি করে হয় না দেবো।
ওই দুজনকে ডাকতে স্যার। আচ্ছা, ক বিভাগে।